5:20 in the evening. এখন এ তো মনে হচ্ছে পুরো জামা কাপড়ে সেই নীল দেয় ওই দিয়ে ব্রাশ করছিস ভাই। যদি তোমাদের মনে হয় কি এটা খেয়ে বডি বানানো যায়, না একদমই না।
Happy Valentine's Week.
Normal simple vlog যদি দেখতে চাও অবশ্যই স্কিপ না করে এগিয়ে যাও। আজ মেলার সব কিছু করে একটা ক্ষতি হয়ে গেছে, ভুল করে ক্ষতি হয়েছে, সেটা আমার দিক থেকেই হয়েছে।
Good morning.
বাপ রে বাপ, চিল্লায় দেখো। Well, very good morning to you guys.
শুভ সকাল, happy Sunday, welcome to our vlog, Nirupam Chowdhury Vlogs.
Okay, সব বলে দিয়েছো। ওয়েল, শুভ সকাল সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো আর ভালোই থেকো। সকালটা স্টার্ট হয়েছে ডিম দিয়ে, ডিম অলরেডি খাওয়া হয়ে গেছে। ব্রেকফাস্ট মানে সকালে ব্রেকফাস্ট আজকে যেটা দিয়ে শুরু হয়েছে সেটা হচ্ছে ডিম সেদ্ধ আর এক কাপ কফি, যেটা দেখানো হয়নি। তারপরে একটু শুয়ে পড়েছিলাম because of the Sunday. এখনও বানাচ্ছে, আমি বললাম ভাই একটু আবদার করে কিছু ভালো কিছু খাওয়া, তো ভালো কিছুর মধ্যে একটু হেলদি একটু আনহেলদি, এর মধ্যে কী কী আছে?
ডিম, আলু, চিকেন, ম্যাগি, ম্যাগি মশলা।
ওকে হচ্ছে বললো চল তোকে আজকের টেস্টি ম্যাগি খাওয়াই। আমি স্যান্ডউইচের জন্য চিকেন রেখেছিলাম, ওটা ডিম আলাদা করে ফ্রাই করেছে, একটু হেলদি একটু টেস্টি। সো এটা খেয়ে বেরোবো আজকে, এত কথা এগোচ্ছি না। আজকে আছে অনেকগুলো কাজ আছে, তার মধ্যে একটা কাজ হচ্ছে বাইকের লাইটের ওই ক্ল্যাম্পটার জন্য যাওয়া। যদি সময় পাই অবশ্যই যাবো, আর না হলে তাহলে পরের নেক্সট দিন আমাকে যেতে হবে, সেদিনও দেখাবো কি বলতে চাইছি আমি। এগুলো প্ল্যান আস্তে আস্তে হচ্ছে, সেটা হবে। আর কিছু একটা স্পেশাল দিনও আসতে চলেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হবে। সো দেখতে থাকো, ম্যাগিটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর ম্যাগিটা আমি যদি বা বানাচ্ছি না, ম্যাগিটা বানাচ্ছে chef Rimi.
Yes, yeah, bro.
বাবা
This is like
এটা কি হচ্ছে এটা?
যাবা আটকে গেছে।
হ্যাঁ ভাপে দেখো, বেশি ক্যাতাবাজি করতে গেলে এরকমই হয়। এটা পুষতে হবে এবার আমাকে। হ্যাঁ
দাঁড়া,
কি দাঁড়াবো? আমি বললাম ওকে বললাম যে ভাই তুই বড় কড়াইটা নে, ও ছোট কড়াইতেই করবে, কর।
তোর বাড়িতে কেন বড় কড়াই একটা,
তো একটা তো তুই ওটাতে কি বানাবি?
ওটাতে আমি চিকেন বানাবো।
ওরে বাবা, ওটাতে ও চিকেন বানাবে।
এবে
আমি আজকের অলরেডি অনেক কাজ ভেবে রেখেছি, এটার জন্য এখন বেরোবো, কখন ঢুকবো আমরা জানি না। ও ওটাতে চিকেন বানাবে, কখন বানাবে চিকেনটা?
এখন আমি খাওয়ার পরে
এখন? তা বেরোবো কখন?
এই এটা দেখ, এটা দেখ,
এটা কি?
Maggi masala.
হ্যাঁ
And I'll give like this.
বাবা আরেকবার।
Ooh.
Thank you so much guys ওর এই বেকার জিনিসটাকে টলারেট করে নেওয়ার জন্য। ম্যাগিটা কি বানানো হয়ে গেছে, জাস্ট খেতে বসবো, হঠাৎ করে দেখি রুমের মধ্যে নেই। ম্যাগি হয়ে গেছে, গ্যাস ফ্যাস বন্ধ। ও কোথায় আছে দেখবে? চলো নিয়ে যাচ্ছি। ওই দেখো, এই ভাই দেখো, আমি জামাটার দিকে ইগনোর করো, জামাটা দেখো না, ওকে দেখো। তুই কি করছিস এখানে? হ্যাঁ ভাই, এটা কি মাজন? হ্যাঁ, এ তো মনে হচ্ছে পুরো জামা কাপড়ে সেই নীল দেয় ওই দিয়ে ব্রাশ করছিস ভাই। কিরে কি অবস্থা ভাই? তবে গাছেরও কয়েকটা কাজ আছে, দুটো গাছের টব ঠিক আছে, বাট এই পিছনে যে চারটে টব দেখছো ওইগুলোকেও আমাকে চেঞ্জ করতে হবে, কারণ সাইড দিয়ে ভেঙেও গেছে আর গাছগুলো বড় হয়ে গেছে, এই টবের মধ্যে আর হবে না, রাইট? সেটাও আজকে কাজ আছে। সো ভাই কর ব্রাশ, তুই রান্না করে কে ব্রাশ করে? হ্যাঁ কিরে
Maggi is ready.
বাবা।
Taste करके बोलो कैसा है।
খাওয়ার আগে একটা বিশেষ ঘোষণা, এই যে ম্যাগিটা দেখে যদি কেউ বলে বা কমেন্ট করো বা মাথায় চিন্তা করো যে আমি তো ফিটনেস প্রমোট করি, আমি নিজেও বডি বিল্ডিং করি, এখন করছি না, আমি নিজে একটা ফিটনেস ট্রেনার, তো ম্যাগি বা এরকম ফাস্ট ফুড কেন প্রমোট করছি বা খাচ্ছি? তার মানে কি আমি ইনফ্লুয়েন্স করছি সবাইকে খেতে? একদমই যদি ভেবে থাকো এরকম, একদমই সেরকম না। আমি শুধু এটাতে ইনফ্লুয়েন্স করি যে যদি সপ্তাহে 7 দিনে কেউ 5 দিন 4 দিন ওয়ার্কআউট ভালো করে করতে পারো, তাহলে ওই পুরো এন্টায়ার 1 উইকে একদিন তুমি নিজের ইচ্ছা মতো খেতে পারো কন্ট্রোলে। তো এটাই বলতে চাইছি, যদি তোমরা এরকম টেস্টি ফুড খেতে চাও তাহলে সেরকমভাবে টেস্টি টেস্টি ভালো করে ওয়ার্কআউট হোক বা যে কোনো অ্যাক্টিভিটি, সেটা বাইরে রানিং হতে পারে, কোনো স্পোর্টস হতে পারে, অবশ্যই করতে হবে। আজকের ডেটে আমি ওয়ার্কআউটটা কেন বলি, প্রত্যেক মানে ডেলি লাইফে তো সবার এটা সম্ভব হয় না এত টাইম বের করা। তো ওরকম একটা স্পেসিফিক জায়গা আছে জিমে, যেখানে তুমি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা নিজের টাইম বের করে যদি যাও তো অনেক কিছু অ্যাক্টিভিটি করতে পারবেন। That's why আমি জিমটাকে বলি। সো এটাই হচ্ছে কথা কি, আমি এরকম প্রত্যেকটা পুরো সপ্তাহে এরকম টেস্টি টেস্টি ফুড ডেলি অনেক অনেক খাই না। যদি আমাকে এটা একদিন খেতে হয় এরকম জিনিস, তাহলে তার বদলে আমাকে 6 দিন ভালো করে নিজেকে রাখতে হয়। আর যখন আমি কম্পিটিশানের জন্য রেডি হই তখন তো এসব চলেই না, সেটা তো একদম আলাদা পার্ট। আমি কম্পিটিশানের হিসাবে একটা মানে স্পোর্টসের হিসাবে বলছি না, আমি একটা নর্মাল সাধারণ মানুষ হিসাবে বলছি। সো ইয়েস, যদি তোমাদের মনে হয় কি এটা খেয়ে বডি বানানো যায়, না একদমই না।
ভাই বিশাল।
This is the Maggi chowmein look like.
একদিন খাবার সুখও আলাদা।
হ্যাঁ, টেস্টটাই আলাদা লাগে।
হ্যাঁ মানে প্রত্যেকদিন যদি একই খাবার খাই, ভালো খাবার তখন মনে হবে বেস্বাদ।
বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, একটা বেশি সামারি সামারি ফিল আসছে, হেভি লাগছে।
আমার এখন ডোরেমন দেখতে ইচ্ছা হচ্ছে বাইরে হাওয়ার আর হইয়াটাতে। গরমকালে এরকমভাবে ডোরেমন দেখতাম ঘরে বসে।
চলো let's eat.
2,000 years later.
গলার আওয়াজটা শুনে মনে হচ্ছে না ভোরবেলা একদম সকাল সকাল মানুষ ঘুম থেকে উঠে এরকম গলাটা ভেঙে গিয়ে এরকম হয়ে যায়। বাট ঘড়ি কাটায় বাজে 5:21। এখন হঠাৎ করে কেন ভিডিওটা স্টার্ট হলো, এটা মেন প্রশ্ন। কিন্তু একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, ফের আমি আজ যেহেতু সানডে, সো ঘরে দু একটা জিনিস কাজ, অ্যান্ড এই দুটো জ্যাকেট জাস্ট আমাদের আর Rimi'r যে দুটো জ্যাকেট আছে, ওই দুটো জ্যাকেটকে ওয়াশিং মেশিন দিয়েছিলাম, যেটাও কি এখন বার করেছি। যাই হোক, সো আমরা ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়েছি মানে মানুষ কতক্ষণ ঘুমাতে পারে? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, একদমই না। আমরা কটায় ঘুমিয়েছি? ও কটায় ঘুমিয়েছি আমরা?
দুটোর সময়।
Good morning.
Good morning.
2টোর সময় ঘুমিয়েছি, এখন 5টা বাজে। তার আগেও আমরা শুয়েই ছিলাম, চোখটা লাগছিল না, বাট ওই যে লেগেছে। এই 5:30টার সময় ঘুম থেকে উঠে ও এখন প্রিপারেশন নিয়েছে, খাবারের মতো রয়েছে। বাই the way, এখনও লাঞ্চও হয়নি। ও আমার জন্য একটু চিকেন বানাবে, আর একটু রান্না যেটা হচ্ছে ওটা এখন খাবো। ফটাফট চিকেনটা বানিয়ে তারপরে হয়তো ওটার হওয়ার পরে খাবো, ইদার খিদে তো ভালোই জোর পেয়েছে, তো ওটার আগেই খেয়ে নেবো হয়তো, তারপরে বেরোবো। আজ সেরকম কোনো কাজ নেই, সেরকম কিছু দেখানো নেই, জাস্ট নর্মাল সিম্পল ব্লগ। যদি দেখতে চাও অবশ্যই স্কিপ না করে এগিয়ে যাও।
He ordered something. ব্লিঙ্কিটের order নিয়ে আসছে মিস্টার নিরুপম চৌধুরী।
হ্যাঁ পিঙ্কি
পিঙ্কি দাপু আমার জামা পরে নিয়েছে।
আজকে
হ্যালো পিঙ্কি দাপু,
ভাই জামাটা এখন ক্রপ টপ লাগছে, একটু পরে যাবে মানে এখান দিয়ে উঠে যাবে ভাই।
কি নিয়ে এসেছিস সেটা? কি এনেছিস?
অনেক কিছু
এই দেখি, ভ্যালেন্টাইন্স ডে হার্ট দিয়েছে, কিছু একটা গিফটও দিতে পারতিস আমার।
আরও বলেছে আমাকে 299 টাকার যদি আমি আরও বেশি কিনি তাহলে একটা হার্টওয়ালা চকলেট দেবে। আমি বলছি, লাগবে না, 300 টাকা নেই।
কেক ওটা।
ওকে সরি, তুইও দেখেছিস?
ইয়েস,
সো অ্যাকচুয়ালি হয়েছিল কি, আজকের প্ল্যান ছিল যে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি যেতে হবে, বাট আমরা যেহেতু ঘুমিয়ে পড়েছি যাওয়া হয়নি। সো যেটুকুনি যা দরকার ছিল, তারপর তার থেকে বড় বেশি কিছু আনারও ছিল না, ব্লিঙ্কিট করে দিয়েছি।
this
একটু ম্যাডাম আমাদের আজকে মেনু দেখিয়ে দাও কী কী আছে।
cheesy chipotle sauce, dahi,
right, for salad, এটা ডেলি নেসেসারি জিনিস, আলাদা কিছুই নেই।
কফি,
কফিটাও আনা হয়েছে, আমাকে গিফট করেছিল লাস্ট উইকে, যেটা কি আমি শেষ করে দিয়েছি। আবার এই কফিটা আমার ভালো লেগেছে।
tandoori sauce,
Yes, as usual.
Another coffee.
এইটা এবারে নতুন।
নতুনটা সেমই, এই যে এইটারই ছোট এটা।
ও এইটার ছোট এটা, ও আমি ভাবলাম কি এটা আলাদা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাই ঠিক আছে।
না একটু ডিফারেন্ট তো আছে, but
আচ্ছা যাই না, যাই হোক।
this is sandwich spread, যেটা মাঝে মাঝে ইউজ হয়, মিল্ক।
এটাই কি আছে ভাই? ও ওকে,
অ্যান্ড this is মা
এটা হচ্ছে মায়ের জন্য।
Happy Valentine's Week. আজকের ভিডিওর কোনো মাঠামুন্ডু নেই, একবার এটা একবার ওটা হচ্ছে। ওই যে আরেকজন ওদিকে ঝাড় দিচ্ছে, দেখি টাকা, বেচারা শরীর খারাপ নিয়ে ঝাড় দিচ্ছে।
ভাই শরীর খারাপ না, একবার আমার হ্যাচু শুরু হলে ব্যাস পুরো হ্যাচু হতেই থাকে। তো ওই একটা হ্যাচু কন্টিনিউ হচ্ছিল, আর ঠিক হয়ে যাবে।
ঘরটাকে এবার ধোবিঘাট হয়ে গেছে। And this is here is the chicken almost ready.
ঘড়ি কাটায় 7টা বাজতে আর 10 মিনিট বাকি। ঘড়িটা আমার কাছে নেই, তাই আমি দেখাতে পারছি না, বাট খেতে বসে গেছি মাঝ রাস্তায়, মনে পড়লো তোমাদের তো দেখানোই হয়নি। এই যে খাচ্ছে সুন্দর করে, আমিও খাচ্ছি। জাস্ট এটা অসাধারণ বানিয়েছে, মানে কি বলবো আর। ওহ কেমন হয়েছে ভাই বল, কেমন হয়েছে?
আমি এত ভালো কেন রান্না করি?
আর এটাই হচ্ছে প্রবলেম, এত ভালো রান্না করে তো তাই জন্য সবসময় করে না, ইচ্ছা করে করে না যাতে করতে হবে বলে।
একটু ঝালটা কম হয়েছে, একটু ঝালটা কম হয়েছে।
This is our evening snacks, tiffin, lunch and everything. ঘড়ি কাটা বাজে এখন 7:15। পটাপট রেডি হয়ে গেছি। 8টা 8:30-র মধ্যে হয়তো বন্ধ হয়ে যাবে। কি বন্ধ হয়ে যাবে সেটা হচ্ছে মেলা। কোথায় হচ্ছে মেলাটা ও?
নিউ টাউনে জানি না এখনো হচ্ছে কিনা।
ওকে, তো নিউ মানে আমরা যেদিন পিকনিক থেকে আসছিলাম, যারা পিকনিকের ব্লগটা দেখেছো তারা অবশ্যই জানো, পিকনিক থেকে যেদিন আসছিলাম সেদিন দেখতে পেয়েছিলাম একটা ওই নাগরদোলনা এরম এরম করে ঘুরছে, তো নিউ টাউনে।
নিউ টাউনে এখন তো অলওয়েজই মেলা হতে থাকে।
হ্যাঁ, তো ও বললো চল একটু ঘুরে আসি, আজকে তো আর কোনো প্ল্যান সেরকম কাজ বাজ কিছুই করছি না, পুরো চিল ডে। তো সেই হিসাবে
আজ আমরা খালি চিল মারছি, চিল মারছি।
কী করছিস? চিল চিল মারছি বাবা। যাই হোক, সো বেরোচ্ছি, যদি বন্ধও থাকে ওদিক দিয়ে আমাদের যে চায়ের দোকানটা আছে যেখানে আমরা চা খেতে যাই খালিতে বসে, তো ওখানে চলে যাবো। যদি খোলা থাকে তাহলে দেখে নেবো। তো যেটা হবে সেটা যাওয়ার পরে বোঝা যাবে। তো
ওখানে চায়ের দোকানে আমাদের রিলও ভাইরাল হয়েছিল।
ইয়েস, ইনস্টাগ্রামে যদি তোমরা আমাদেরকে ফলো করে থাকো দেখতে পাবে যে ওখানকার যে চায়ের একটা জাস্ট শর্ট, যদি না দেখে থাকো এইখানে কোথাও একটা দিয়ে দিচ্ছি ইনস্টাগ্রাম আইডিটা, গিয়ে দেখো ওখানে পিন করা রয়েছে, ভিডিওটা ভাইরালও গিয়েছিলো। তো যাই হোক, চলো যাই, দেন কথা হচ্ছে।
মেলা হচ্ছে।
মেলা ভাই হচ্ছে, গাড়ি ওখানে সুন্দর করে পার্ক হয়ে গেছে। এ ভাই কত নিল পার্কে? 20 টাকা। Okay, and we are in mela. আগেই সবার প্রথমে সব কিছু রাখার জায়গা। এটা কি রে ভাই?
চাদর কভার ওগুলো।
এসে গেছি আমরা সুন্দর করে এখন মেলা ঘুরতে। চলো মেলাটা ঘুরে নিই।
কি অনেকদিন পর কি
একটা ভুল হয়ে গেছে ভাই, মাইকটা আনতে ভুলে গেছি।
সেটা আমি জানি,
তুই মনেও করাস নি? হ্যাঁ, টিকিট কাটো, টিকিট কাটো, টিকিট কাউন্টার আছে এখানে।
কেন করাবো?
Full ticket above 3 years। তো 3 বছর তো তোর তো লাগবে না। 10 रुपए का तुरतुरे मिलेगा यहाँ पे, 10 रुपए का तुरतुरे। আমি বেকার বেকার এখানে লাইনে দাঁড়িয়ে আরো একদম লোকটা বসতেই ঢুকে গেছিস। হ্যাঁ দেখি, दे दो मुझे टिकट। क्या है? নিউ টাউন উৎসব ও মেলা। হ্যাঁ ভাই, ইয়া ইয়ো। আরে মেলা জানো ও আবার স্পেসিফিক এই ব্যাগটা নিয়ে এসছে ভরবে বলে। হ্যাঁ, কম দামি লেখা আছে। হ্যাঁ, oh yes, oh we can take this. পুরো মেলা মোটামুটি ঘুরছি, অনেক কিছু দেখার পরেও কিছু পছন্দ হয়নি, তো লাস্টে আইসক্রিম খেতে চলে এসেছি। নে একটা কোন নে। পুরো মেলা ঘুরে কি পছন্দ হয়েছে দেখা? এই যে পুরো মেলা ঘুরে এটা পছন্দ হয়েছে। আমুলের একটা কেক, আর দোকানের পাশে দাঁড়িয়ে আছে চিজ কেকের, সরি আমুলের একটা আইসক্রিম, তার পাশে দাঁড়িয়ে আছে চিজ কেকের দোকানে, বলছে কিনবে। তুই ওটাতে গিয়ে খেল, ভেবি যা, এই বলগুলোর মধ্যে ঢুকে যা। যা। মেলায় কিছু পছন্দ হলো?
না,
হ্যাঁ, এই আমি মেলাটাকে দেখালামও না ঠিক করে।
চলো বেরিয়ে ওইটাতে যাই, ওই ব্রিজের নিচে।
ভাই এই জিনিসটা মেলায় প্রথম দেখলাম ভাই, এই জিনিসটা প্রথম দেখলাম মেলায়, আমি কখনো দেখিনি আগে।
আমি তখন আমি
অ্যাকোয়া বোটিং, এটা বাচ্চাদের জন্য তো বিশাল ভাই, হাত ঘোরাবে, ব্যায়ামও হয়ে যাবে। আমি সিনচ্যানটাকে দেখেছিলাম ইয়েতে, ফোনে। ও ভাই মানে হেভি ভাই।
পুরো মেলা ঘুরে ও যেখান থেকে ঢুকেছিল সেই জাস্ট বেরোনোর সময় এই দুটো পছন্দ হয়েছে। দেখি, ভেরি নাইস। নে নে দুটো নিয়ে নে, ভালো লাগছে এটা। এনে তোর টেডি রেতে দিলাম, তুই আমাকে টেডি রেতে দিলি, ঠিক আছে? আমার কিউট ব্যাপারটা আমার কাছে আমি নিয়ে নিয়েছি। আর টেডি ডে বলে দুজন দুজনকে দিচ্ছে।
আরে টেডি রে,
হ্যাঁ ভাই,
এটা ভালো লাগছে নাকি অন্য নিবি?
না না ভালো লাগছে, দুটোই ভালো লাগছে, নিয়ে নে দুটো নিয়ে নে।
এটা তোর জন্যই কিন্তু, আমার জন্য।
দিখাও দিখাও ক্যা খরিদে মেলা সে। তুই এরম বললি আমি আমার মতো কিনি। হ্যাঁ ভাই, এরম বললি ইমোশনাল অত্যাচার করবো তোকে আমি।
Yarky, Yorkie, Yorkie.
বার করে দেখা কি কিনেছিস। না দেখাতে হবে ভাই কি কিনেছিস। Please show me.
This is for him. Like him.
Like me
For him.
and for you
For me.
just like you. বল এবারে দেখা।
Yes. This is for me, like me. <laughs>
জীবনে জীবনে বার করে চিপ বার করে আমি কিউট তো তোকে দেখলাম না। চ আজ মেলার সবকিছু করে একটা ক্ষতি হয়ে গেছে, ভুল করে ক্ষতি হয়েছে, সেটা আমার দিক থেকেই হয়েছে, তাই জন্য ও এখন এখানে মেসেজ করছে।
পুরো বাদর লাগছে না?
যাই হোক, মেসেজ এখানে হচ্ছে, দেখাতে পারবো না কাকে করছে, বাট এটা ইনস্টাগ্রামে এখন মেসেজ করা হচ্ছে। সো ও একটা জায়গায় কানের কিনতে গিয়েছিল, যেটা নতুন কানেরটা পড়েছে, আর আমাকে পুরোনো কানেরটা দিয়েছে কি সামলানোর জন্য। আমি কি করেছি, লোকটাকে দিয়েছি প্যাকেটে দেওয়ার জন্য, যে প্যাকেটে যেই নতুন কানের যেটাতে দেয় ওটার মধ্যে পুরোনোটা দিয়ে দিন। উনি রেখেছে, ও আমার জন্য একটা ব্রেসলেট না কিছু দেখছিল, ফের পাশে অন্যান্য লোকেরাও দেখছে কানের। তো একটা লোক কোনো কানের কিনেছে, এটা একটা এনভেলপে থাকে। সো ও কী করেছে, আমাদের এনভেলপটা দিয়ে দিয়েছে ভুল করে, ওটার মধ্যে অন্য কানের চলে গেছে, আমাদের কানেরটা গায়েব, কারণ দিয়ে দেওয়া হয়েছে। আরও তো ওর কানের মধ্যে নতুন কানেরটা পড়ে রয়েছে। সো বেসিক্যালি কী হলো কি, ওর পছন্দের একটা কানের ছিল, যেটা আমি সরি ব্রো, আমি তোকে কিনে দেবো, I am really sorry. কানেরটা কত টাকা ছিল বাবা?
60 টাকা।
না ব্যাপারটা হাসির নয়, ব্যাপারটা 60 টাকা নয়, ব্যাপারটা ওর খুব পছন্দের ছিল।
হ্যাঁ, কানেরটা খুব পছন্দের, অনেকদিন হয়ে যাওয়ার পরে ওটার রং যায়নি, মানে অ্যান্টি টার্নিশ ছিল।
ওর সব থেকে আমি কষ্ট পাবো না হাসবো, ও বলে কি আমি কানেরটা এতদিন ধরে পরছি, ওটা রং যায়নি, ওটা ভালো ছিল।
অ্যাকচুয়ালি ভীষণ প্রিটি ছিল। অন্যান্য কানেরগুলো কি হয়, অ্যান্টি টার্নিশ হওয়া সত্ত্বেও মানে চলে যায়, আর স্পেশালি 60 টাকায়, ভাই 60 টাকায় কিনে।
এর থেকে বড় লোকটা আগে জিজ্ঞাসা করলো আপনাকে ওটা শোনার ছিল, বলে না। তো বললে ও একটু নিশ্চিন্ত হলো। তারপরে ওর স্যাডনেসটা ভাবো, বলছে কাস্টমারটা আমাকে কি ভাববে, যিনি ক্রেতা উনি কিনেছে, আমি অন্য কানে দিয়ে দিয়েছি পুরোনো একটা কানের, ওর থেকে এর বেশি চিন্তা। ধর আমার এই কানেরটা রং ওঠেনি, অনেক দিন ধরে পড়ছি।
না, গানাটা খারাপ না, আবার সেটাই উনিও ভাবলো হয়তো যে, বাট যদি সে জানি না, মন আমরা তো অত ফেমাস নই যে সে আমাদের ভিডিও দেখবে, বাট যদি সামহাউ কোনো দিন ইন ফিউচার যদি তারা এই ভিডিওটা দেখো, তো এটা ভুলবশত হয়েছে।
হ্যাঁ, আমরা অত ফেমাস নই, তাহলে বুঝতে পারবে এটা আমরাই ছিলাম। যা কানের ওই ব্রিজের নিচে যে মেলাটা বসে ছোট্ট, প্রত্যেক রোববার বসে, তো সেখানে এনার এই মানুষটারই কানেরটা গায়েব হয়েছিল, যেটা আপনি নিয়ে গেছিলেন।
হ্যাঁ, আর এটা ভুলবশতই হয়েছে। সানডে, হ্যাঁ, এভরি সানডে। এবার যদি উনি ধরো এখন মেলার এখানে থাকে, এই লোকটা ছিল না নেক্সট ডে pay, Next day
Coffee ready. Next day তো বেরোতে হবেই, valentineweek চলছে।
না, ভ্যালেন্টাইন্স ডে জন্য না, সামথিং স্পেশাল is coming.
যে আমাকে Personally চেনে সে জানে কি আসছে, যারা চেনো না তারা এবছর দেখতে পাবে।
এখন রাস্তায় যাকেই দেখছি তাকেই বলছি ইনি ছিল না তো। সো এখানে হয়েছে আর কি, এই ভেতরেই একটা দোকানে। I hope যিনি নিয়েছেন তিনি ওই জিনিসটা দেখতে পেয়ে হয়তো এসে বললে দাদা ঠিকই রিটার্ন করে দেবে, কারণ এগুলো তো পার্মানেন্ট দোকান, তো কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, উনি আমাকে ইনস্টাগ্রাম আইডিও রীতিমতো দিয়ে দিয়েছে যে আপনি পিন করে রাখুন, আমার কাছে যদি আসে আমি আপনাকে দিয়ে দেবো। অল রাইট, জাস্ট দিনটা শেষ হচ্ছে আর ব্লগটাও শেষের দিকে। ডিনার হয়ে গেছে, জাস্ট একটু ভাত, একটু আলু ভাজা আর একটু জাস্ট সিম্পল খাবার খেয়েছি, তো সেটা দেখাইনি। সো যেটা বলার জন্য, অ্যাকচুয়াল কথাটা বলার জন্য, ঘড়ি কাটা বাজে এখন 12টা 5, ঠিক আছে, রাত 12টা 5। আমরা যখন ফিরলাম, ফেরার পরে জাস্ট কয়েকটা কাজ ছিল করে মায়ের সাথে ডিসকাশন করলাম, একটু কফি খেলাম, তারপরে ডিনার করলাম and done for the day. এই যে তখন গেলাম আর Rimi'r ইয়াররিংটা মিস আপ হয়ে গেছিলো, তো সেইটার কি হলো সেটার মেন বক্তব্য হচ্ছে এই যে আমি জাস্ট আইডিটা দেখাচ্ছি না, I am just gonna show you the conversation যেটা হয়েছে। উনি ওনার জিনিসটা, যার জিনিস ছিল সে পেয়ে গেছে, মেন বক্তব্য এটাই। আর উনি ওর ইয়াররিংটা রিটার্ন দিয়ে গেছে। আর তার থেকেও বড় এই লোকটা, উনিও জানে, উনি যেহেতু ব্যবসা করছে উনি জানে ইয়াররিংয়ের প্রাইস কী হতে পারে বা অ্যান্ড অল, বাট তারপরেও একটা মানুষের ইমোশান থাকে বলে অল টুগেদার হয় 600, বাট আমাকে বললো 500 পে করতে, আমি কিছু বলেইনি, জাস্ট আমি 500 পে করে দিয়েছি যে ডিসকাউন্ট দিচ্ছি বা এই যে মিস আপ হয়ে গেছে এই জন্য, এসব কিছুই না। আমি বললাম টোটাল কত হয়েছে, উনি বললো 500। তো এখন যখন হিসাব করতে বসেছি এন্ড অফ the ডেতে, তখন বললাম আরে ওই মানুষটা খুবই ভালো as a businessman, as a human being, প্রত্যেকটা দিক থেকে। তো যাই হোক, যখন যাবো অবশ্যই তাকে দেখাবো সেই মানুষটাকে আর তার সেই শপটাকে। তো আজকের ব্লগটা এখানে সিম্পলভাবে শেষ করছি। যদি এই ভিডিওটা ছোট্ট একটা ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, যারা নতুন এসছো সো অবশ্যই মনে করে সাবস্ক্রাইব বাটনটা টিপে দিয়ে যাও আর বেল আইকনটা টিপতে ভুলো না, তাহলে নোটিফিকেশন আসতে থাকবে। দেখা হচ্ছে কালকের নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। Good night, bye.